তো আপনাদের ভালোবাসার জন্য আবার একটা নেক্সট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। কিছু পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি। হ্যাঁ, আর সব থেকে বড় কথা মানে আমার পাশে যেভাবে আপনারা আছেন বা থাকছেন, আমার সব থেকে ভালো লাগছে। তো আশা করি ভালো থাকবেন। পায়রা মানে প্রতি সপ্তাহে একটা করে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো। হ্যাঁ, পায়রা শখ করাবো। আর সব থেকে বড় কথা, কিছু পায়রা মানে যেসব পায়রাগুলো দেখাবো, একটু যেসব ভাইরা পায়রা চিনো না, একটু চেষ্টা করবা সেসব পায়রাগুলো মানে রিপিট করে দেখায় যে আমি কি বৃত্তান্ত কি পায়রা দেখাচ্ছি। তো আশা করি সেই পায়রা মানে যদি তোমরা দেখো, তো দেখার পরে এক একবার হোক, দুবার হোক, তিন চারবার হোক, কেনার পরে একটা টার্গেট লাগালে মানে পায়রা আশা করি পায়রা চিহ্ন শিখে যাবা। মানে পায়রা দেখলে আমি কী কোয়ালিটির পায়রা দেখাচ্ছি, এভাবে পায়রা আপনারা কিনলে আশা করি পায়রা ভালো মন্দ চিনহার অভিজ্ঞতাটা আসবে। আমি কোন কোয়ালিটির পায়রা দেখাচ্ছি, যে কোন কোয়ালিটির পায়রা ভালো হয় সেটাও জানতে পারবে। আর সব থেকে মানে আরেকটা কথা বলি, যে যে ভিডিও যে একটা করে আপনাদেরকে শখ শখ করাবো, প্লাস একটা করে টিপস, মানে প্রতি ভিডিওতে একটা করে টিপস আশা করি তুলে ধরবো আপনার কাছে। সেই টিপসগুলো ফলো করলে আশা করি ভালো মানে পায়রা আপনাদের ভালো থাকবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের ই ওই যেসব টিপস বলবো আর কি, সেটা ফলো করলে মানে বেশি মানে যা টাকা পয়সা খরচ হয় সেরকম কিছু না। পায়রা চারটে মানে একটা টিপসের ভিতরে চারটে থাকবে, এই চারটে মেনটেন্যান্স করলে আশা করি যেসব জুনিয়র ভাইদের পায়রা মানে অসুস্থ হয়, মারা যায়, আশা করি হেলদি এবং ফিট থাকবে। তো চলেন বেশি কথা না বলে আপনাদের মাঝে মানে অল্প সময়ের মধ্যে কিছু পায়রা দেখাচ্ছি, দেখুন। তো ফার্স্ট পেয়ার দেখাচ্ছি। তো আপনাদের মাঝে তুলে ধরলাম ফার্স্ট পেয়ার আন্ধ্রা কালশিরা পায়রা। দেখুন কেমন লাগছে, আশা করি ভালো লাগবে আপনাদেরকে। এটা হচ্ছে নার পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা। দেখুন, হ্যাঁ কোয়ালিটিটা দেখুন। আমি জোড়া পায়রা মানে ফেস বিউটিটা দেখাচ্ছি কাছে এনে, দেখুন কেমন লাগছে। হুম, এই হচ্ছে ফেস বিউটি। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে এক এক করে শখ করাচ্ছি, দেখুন। তো এই দেখাচ্ছি, এই হচ্ছে নর পায়রা। হ্যাঁ, আইস কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন আইস কোয়ালিটি কেমন লাগছে। এই হচ্ছে আইস কোয়ালিটি, আশা করি ভালো লাগবে আপনাদেরকে দেখে। দেখুন কেমন লাগছে। এটা হচ্ছে নর পায়রা, জানি না, প্রচুর রোদ্দুর, রোদ্দুরে ঘেমে যাচ্ছি, তারপরেও আপনাদের জন্য ভিডিও করছি। রোদ্দুরে মানে ডিসপ্লের ক্যামেরাতে দেখতে পাচ্ছি না খো কেমন দেখাচ্ছে না দেখাচ্ছে। তো আশা করি ভালো লাগবে আপনাদেরকে। এই হচ্ছে ডানা কোয়ালিটি, দেখুন কেমন লাগছে।
হুম।
এই হচ্ছে ফেস বিউটি, দেখুন কেমন লাগছে।
ঠিক আছে।
আচ্ছা পাঞ্জা দেখুন কেমন লাগছে। ঠিক আছে, এটা হচ্ছে নর পায়রা, মাদি পায়রাটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো এই হচ্ছে মাদি পায়রাটা, মাদি পায়রার আইস কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন।
Rear camera preview.
এই হচ্ছে আইস কোয়ালিটি, জানি না কেমন হচ্ছে, রোদ্দুরে কিছু ডিসপ্লেতে দেখা যায় না। হ্যাঁ, যতটা পাচ্ছি ততটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আইস কোয়ালিটি, এই হচ্ছে ডানা কোয়ালিটি, মল্টিংয়ে আছে এখন পায়রা। এই হচ্ছে ডানা কোয়ালিটি। হুম, আচ্ছা পাঞ্জা দেখুন, সব জামনি পাঞ্জা আছে। হ্যাঁ ঠিক আছে, আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। এই হচ্ছে দেখুন নর পায়রা, এটা এটা কালশিরা নর পায়রা, হচ্ছে মাদি পায়রা, দেখুন কেমন লাগছে। পায়রার কোয়ালিটি দেখবেন, দেখলেই মানে আশা করি মানে পায়রা চেনা শিখে যাবেন যে কোন কোয়ালিটির পায়রা ভালো হয়। হ্যাঁ, মানে এই পায়রা দেখেই অ্যাকচুয়ালি আপনাদেরকে জানতে হবে যে কোন কোয়ালিটির পায়রা ভালো হয় খারাপ হয়, দেখলে আপনারা শিখতে পারবেন। হ্যাঁ, দু তিনবার ট্রাই করলেই আপনি নিজেই বুঝে যাবেন যে কোন কোয়ালিটির পায়রা ভালো হয়। হ্যাঁ, পায়রা ঠিক আছে, নেক্সট পায়রা দেখাচ্ছি, দেখুন।
তো নেক্সট পেয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে আন্ধ্রা ফুলশিরা পায়রা। এই যে পেয়ারটা দেখাচ্ছি, এই পেয়ারের বাচ্চা। হ্যাঁ, জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি, কারণ রোদ দূরে মোবাইলের ডিসপ্লেতে কিছু বুঝতে পারি না, অন্ধকার দেখাচ্ছে আর প্রচুর রোদ গরম, নিজেরাও ঘেমে গেছি, তার ভিতরেও ভিডিও করার চেষ্টা করছি, জানি না ভিডিওটা কেমন হবে। হ্যাঁ, তো আশা করি কম বেশি একটু ভালো হওয়ার তো কথা আপনাদেরকে তুলে ধরেছি। তো এই যে ফুলশিরা পেয়ার, এই পেয়ারটার বাচ্চা মানে মানে জিরো ফোরের বাচ্চা সাত ঘন্টা প্লাস করে। হ্যাঁ, হয়তো আপনাদেরকে এই ইউটিউবের মাধ্যমে বলছি বলে, যে ভিডিওর মাধ্যমে বলছি বলে হয়তো ভাববেন যে মুখে যেটা আসছে সেটা বলছি, এই নয়। হ্যাঁ, মানে বাস্তবেই মানে জিরো ফোরের বাচ্চা সাত ঘন্টা প্লাস করে। আমার মানে পরপর যতগুলি বাচ্চা করেছি আমি যাকে যাকে দিয়েছি একই রেজাল্ট, মানে জিরো পরে সাত ঘন্টা প্লাস কোনো কথাই হয় না গরমে তো আবার। হ্যাঁ, তো আপনাদেরকে মানে একবার জোড়া সমেত ফেস বিউটিটা দেখানোর চেষ্টা করছি, দেখুন। হুম, আশা করি ভালো লাগবে আপনাদেরকে। হ্যাঁ, তো নরের শখ করাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আইস কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন। তো এই দেখুন আইস কোয়ালিটি। হ্যাঁ, এটা হচ্ছে নর পায়রা, এই হচ্ছে আইস কোয়ালিটি। হ্যাঁ, দেখুন কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে ডানা কোয়ালিটি, ডানা কোয়ালিটি, হুম এই হচ্ছে ডানা কোয়ালিটি, চাটা চাটা ডানা। এই হচ্ছে ফেস বিউটি। আর পাঞ্জা দেখাচ্ছি, পাঞ্জা একবার জামুনি পাঞ্জা। হুম, মাদি পায়রা দেখাচ্ছি, মাদি পায়রাটা দেখুন, ক্যামেরাতে ক্যাপচার করার চেষ্টা করুন। রেডি? এই হচ্ছে মাদি পায়রা। হুম, এই হচ্ছে মাদি পায়রা, আইস কোয়ালিটি দেখুন কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। জিরো পরের বাচ্চা সাত ঘন্টা প্লাস করে গরমে, এটা মুখে বলা না, মানে আমার নিজে উড়ানে কথা। এক পেয়ার বাচ্চা না, ছয় সাত পেয়ার টেস্ট করা হয়েছে আমার এই মানে এই যে পেয়ারটা দেখাচ্ছি ফুলশিরা, প্রচুর উড়ান, প্রচুর। হ্যাঁ, দেখুন কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, জানি না কেমন হচ্ছে, কারণ রোদ্দুরে ডিসপ্লেতে কিছু দেখতে পাই না, হয়তো বারবার বলছি বলে যাকে কথা বলছি সেই নয়, যেটা সত্যি সেটাই আপনাদেরকে বলছি, তুলে ধরছি। হচ্ছে ডানা কোয়ালিটি মল্টিংয়ে আছে, দেখলেই বুঝতে পারবেন, যেসব ভাই আমার সিনিয়র ভাইরা পায়রা চিনে, বলা লাগবে না। আমার খুব শখের পায়রা এগুলো সব, মানে আমার ধাড়ি পেয়ার, মাস্টার পেয়ার যাকে বলে। হচ্ছে ফেস বিউটি, হুম দেখুন, অবশ্যই বলবেন কেমন লাগছে। এই যে পাঞ্জা, সব যেমনই পাঞ্জাতে আছে। তো ঠিক আছে, ছেড়ে শখ করাচ্ছি দেখুন। এই হচ্ছে নর পায়রা, মাদি পায়রা, দেখুন কেমন লাগছে। হুম পুরো এক পেয়ার পায়রা, দেখুন কেমন লাগছে। আশা করি ভালো লাগবে। কোয়ালিটি দেখুন, নৌকা বডির পায়রা, যাকে বলে নৌকা বডি। দেখুন, ঠিক আছে, রোদ দূরে পাচ্ছি না খো বেশি ভালো ভিডিও বানাতে, যতটুকু পাচ্ছি আপনাদের মাঝে তুলে ধরছি। ঠিক আছে, নেক্সট পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, তিন নম্বর পেয়ার। তো এটা হচ্ছে তিন নম্বর পেয়ার। অ্যাকচুয়ালি বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি যে ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে, এই দেখাচ্ছি। মানে বারবার মানে একটা করে পেয়ার দেখাচ্ছি বলে এই নয় যে আপনাদেরকে ভিডিওতে যে একই পায়রা বারবার দেখাচ্ছি সে না। হ্যাঁ, আপনারা প্রত্যেকটা ভিডিও আপনারা চেকিং করবেন, লক্ষ্য করবেন, একই পায়রা আমি দেখাচ্ছি না। হ্যাঁ, মানে প্রত্যেক ভিডিওতে পায়রা আলাদা থাকবে। হ্যাঁ, হয়তো ভিডিও মানে পায়রা দেখে হয়তো মনে মানে আপনাদের মনে আসতে পারে যে না একই পায়রা ঘুরে ফিরে মানে ভিডিওতে দেখাচ্ছে, এই নয়, আপনার প্রত্যেকটা ভিডিওতে পায়রা দেখবেন, চিনতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা পেয়ার ব্ল্যাক ডায়মন্ড যাকে বলি। তো এই পায়রাগুলা অ্যাকচুয়ালি এটা হচ্ছে চেন্নাই পায়রা, আর মাদিটা হচ্ছে আন্ধ্রা পায়রা। এই দুটোর সঙ্গে পেয়ার বাঁধা, প্রচুর উড়ের বাচ্চা, প্রচুর উড়ান। হুম কালো পায়রা আমি চট করে কোনো ভাইকে দিতে চাই না খো। হ্যাঁ, খুবই কাছের বন্ধ হলে দিই। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, হচ্ছে মানে ফেস বিউটি জোড়া পায়রা, দেখুন কেমন লাগছে। হ্যাঁ, আশা করি ভালো লাগবে। কালো পায়রা যে কটা দেখাবো সব ভালো লাগবে আশা করি। তো আমি আইস কোয়ালিটি দেখাচ্ছি, আমি একটা একটা করে শখ করাচ্ছি। এই হচ্ছে নর পায়রা ফার্স্ট দেখাচ্ছি, দেখুন কেমন লাগছে। এই হচ্ছে নর পায়রা, দেখুন, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে আইস কোয়ালিটি, এই হচ্ছে ফেস বিউটি, হচ্ছে ডানা কোয়ালিটি, হচ্ছে ডানা কোয়ালিটি, হুম হচ্ছে দুম, একদম বন্ধ লেজের পায়রা। এই হচ্ছে পাঞ্জা। যেসব মানে ভাইদের মনে হবে একই পায়রা বারবার দেখাচ্ছি প্রতি ভিডিওতে, পা চোখ এগুলো ফলো করবা, তাহলে বুঝতে পারবা একই পায়রা দেখাচ্ছি না অন্য পায়রা দেখাচ্ছি। অনেকের মনে ভাবতে হতে পারে যে কালো পায়রা প্রত্যেক ভিডিওতে দেখাচ্ছে। হ্যাঁ, তো ঠিক আছে, মাদি মাদি পায়রাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে মাদি পায়রা, মাদি পায়রাটা শখ করুন। হ্যাঁ, এই হচ্ছে আইস কোয়ালিটি, দেখুন দেখুন কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। আচ্ছা ফেস বিউটি, আচ্ছা ডানা কোয়ালিটি দেখুন কেমন লাগছে। আচ্ছা পাঞ্জা। যে সকল ভাইরা পায়রা চিনো না, মানে প্রত্যেকটা ভিডিওতে ফলো করবা কিভাবে কোন পায়রা দেখাচ্ছি, সেসব কোয়ালিটিটা মানে ধরার চেষ্টা করবা যে এইসব পায়রার কি অ্যাকচুয়ালি কি ভরা আছে, যে কি কি আছে যে সব পায়রাগুলো ভালো। হ্যাঁ, এটা আমি মুখে বলছি না, মানে জেনুইন কথা বলছি। হ্যাঁ, আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন নর পায়রা এটা, হ্যাঁ এটা হচ্ছে নর পায়রা, দেখুন হচ্ছে মাদি পায়রা। আশা করি ভালো লাগবে আপনাদেরকে। দেখুন দেখুন কেমন লাগছে। ভয় পাচ্ছে তো পায়রা, অতটা স্ট্যান্ড কোয়ালিটি দেখা যাচ্ছে না। হচ্ছে মাদি, হচ্ছে নর পায়রা। ঠিক আছে, নেক্সট পায়রা দেখাচ্ছি। এই হচ্ছে যে পেয়ারটা দেখালাম এখনই ছেড়ে, মানে পায়রা ডিমে আছে তো এই কারণে অতটা কোয়ালিটি দেখাতে পারলাম না। ঠিক আছে, নেক্সট পেয়ার দেখাচ্ছি।
তো এটা হচ্ছে লাস্ট পেয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি ম্যাটাজ পায়রা আমাদের এখানকারই, মানে যেটা মানে এগুলা কোনো আন্ধ্রা পায়রা না। তো দেখাচ্ছি দুটো, দেখুন কেমন লাগছে। প্রচুর উড়ান, প্রচুর উড়ান। এই এই পায়রার বাচ্চা একটু মেনটেন্যান্স করে উড়াইলে আমি বারো ঘন্টা উড়াই, আমি আমি নিজে বারো ঘন্টা, দশ বারো ঘন্টা কোনো কথা হয় না এই পায়রার বাচ্চা। একটু শুধু ট্রিটমেন্ট ঠিকঠাক রাখলে এই পায়রার বাচ্চা দশ বারো ঘন্টা কোনো কথাই হয় না।
Rear camera preview.
দেখুন কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। মল্টিংয়ে আছে, অতটা হয়তো ভালো লাগবে না। হ্যাঁ, শুধু নর পায়রা দেখুন না, মানে যাকে বলে মানে টাইগার তো টাইগার, হুম, চিতাবাঘ। হ্যাঁ, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে আইস কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন নর পায়রা। এই যে ফেস বিউটি, এই যে ফেস বিউটি দেখুন কেমন লাগছে পায়রাটা, অবশ্যই বলবেন কমেন্ট করে। মুখে বলা না, হ্যাঁ, সকল ভাইকে বলছি, ছোট বড় যত ভাইকে বলছি, মুখে বলা না, হাকিকাতে যেটা পায়রা উড়ে আমার, হ্যাঁ, যে পায়রার বাচ্চা উড়ে উড়েই যে বলছি, যে এই নয় যে মানে এই ভিডিওর মাধ্যমে আমি বা হয়তো মানে ইউটিউব চ্যানেল মানে বড় করার জন্য বলছি, এরকম কিছু না ভাই। কোনো ভাইকে আমি বেভ্রান্ত মানে হয়রানি বা কিছু আমি করতে চাই না, হ্যাঁ, মিথ্যা কথা বলতে চাই না। এই অনলাইনে যেহেতু এসছি সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, আমি যেটুকুন জানি যেটা সত্যি সেই জিনিসটাকে তুলে ধরবো, কখনো ঝুট মানে ঝুট মিথ্যা কথা আশা করি আমার কাছে পাবা না। তো সে ঠিক আছে, আইস কোয়ালিটিটা দেখাচ্ছি দেখুন। হ্যাঁ, পায়রাটা দেখলে অবশ্যই নিজেরাই বুঝতে পারবেন হুম যে কতটুক সত্যি কতটুক মিথ্যা। যে ভাইরা পায়রা চিনে সেসব ভাইদেরকে তার কিছু বলতে হবে না। আর তার সঙ্গে সঙ্গে পায়রাটার মানে বয়সও প্রচুর বয়স। হ্যাঁ, দেখুন, তো অ্যাকচুয়ালি এই পায়রাটা এমন একটা কোয়ালিটির পায়রা, হ্যাঁ, আমি বলছি বলে এই নয়, মানে আমি যে এটা অ্যাকচুয়ালি ম্যাটাজ পায়রা, এ কোনো আন্ধ্রা পায়রা না, তো আমাদের কলকাতার বুকেরই পায়রা। তো এই পায়রার একটা মানে মানে আমি যতটুকু মনে করি এই পায়রা আশা করি আন্ধ্রার, আমার কাছে তো অ্যাভেলেবেল সবই আন্ধ্রা পায়রা দেখায়, সেটা ভালো করেই জানে সবাই। তো এই পায়রাটা এমন একটা রহস্য পায়রা, বাস্তবে এই পায়রা যদি আন্ধ্রার গায়ে যদি পায়খানা করে দেয় তো সে আন্ধ্রা পায়রার গায়ে ঘা হয়ে যাবে, আমি এতটুকু বলতে পারি। হ্যাঁ, এই হচ্ছে ফেস বিউটি। হুম, পায়রাটা শুধু আপনি বয়সটা দেখুন তাহলে বুঝতে পারবেন হুম যে আমি কি বলছি না বলছি। এই হচ্ছে পায়রা, মল্টিং আছে, পুরোটা মল্টিংয়ে। হ্যাঁ, ডানা পালক এখন ঝরছে। হ্যাঁ, হচ্ছে পাঞ্জা। হুম, আমি মাদি পায়রাটা দেখাচ্ছি, ক্যামেরা এই হচ্ছে মাদি পায়রা দেখাচ্ছি। দেখুন, যে নর দেখালাম এতক্ষণ সেই নরেরই পেয়ার এটা। হ্যাঁ, ফেস বিউটি। হুম, দেখুন আচ্ছা আইস কোয়ালিটি, দেখুন আইস কোয়ালিটি। হুম, আচ্ছা আইস কোয়ালিটি। জানি না আগে তো ভিডিও করে কারণে যতটুকু যাই হোক আপনাদের জন্য আস্তে আস্তে এক্সপিরিয়েন্সটা বাড়ছে। আশা করি যত ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো তত এক্সপিরিয়েন্স বাড়বে। আর কিভাবে ভিডিও একটু কিভাবে মানে ভিডিওটা একটু বানাবো কারোর যদি জানা থাকে সেভাবে একটু কমেন্ট করলে আশা করি সেটাও আমি চেষ্টা করব। হুম, এই যে পায়রা, হ্যাঁ এই যে মাদি পায়রা, দেখুন কেমন লাগে। এই হচ্ছে ডানা, ডানা কোয়ালিটি। আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। এই হচ্ছে নর পায়রা, দেখুন কেমন লাগছে। এই হচ্ছে মাদি পায়রা, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। দেখুন কেমন লাগছে। মুখে বলা না, মুখে মানে যেটা বলছি বাস্তবে সত্যিটা বলেছি, আপনাদেরকে সত্যিটা তুলে ধরেছি। দেখুন পুরো চিতাবাঘ বললেন, রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, এই পায়রা আন্ধ্রা পায়রার গায়ে হেগে দিলে পরিষ্কার ঘা হয়ে যাবে। হুম, প্রচুর আন্ধ্রা আছে আমার কাছে, যা আছে সবই আন্ধ্রা পায়রা। তারপরেও আমি বললাম, কারণ সত্য মানে সত্য কথা বলতে কোনো আপত্তি নাই, যেটা সত্যি সেটাই বললাম। দেখুন, হুম, আর যে টিপসের জন্য বলছিলাম, ভিডিও আমি এখান থেকে শেষ করছি। হ্যাঁ, তো টিপসের কথাটা আপনাদেরকে বলে নিই। তো যে টিপসের কথা বলছিলাম যে পায়রা হেলদি এবং ফিট রাখার জন্যে, মানে হালকা খরচার ভিতরে মানে পায়রা ঠিকঠাক রাখতে গেলে যে সব মানে জুনিয়র ভাইরা আছে যাদের পায়রা মানে নষ্ট হয়ে যায়, মারা যায়, ঘন ঘন অসুখ হয়, হ্যাঁ ঠিকঠাক ট্রিটমেন্ট না করে বাঁচাতে পারে না, তো তাদের জন্য আমি একটা টিপস আজকে দিতে চলেছি। প্রত্যেকটা আশা করি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে একটা করে টিপস দিতে যাব, মানে দিব আর কি। তো ফার্স্ট কথা হচ্ছে কি, একটা টিপসের ভিতর যে চারটে বললাম যে নর্মালি পায়রা হচ্ছে এক হচ্ছে লিভার, ভিটামিন, কৃমি, আর এক হচ্ছে আপনার মানে মানে চারটে জিনিস মাস্ট। এই চারটে কন্টিনিউভাবে আপনারা ব্যবহার করলে আশা করি পায়রা অসুস্থ হবে না, হেলদি হেলদি এবং ফিট মানে ফিট থাকবে। হ্যাঁ, তবে কৃমি কখন কি যেসব ভাইরা জানে না, যারা জানে তাদের তো কোনো ব্যাপারই নাই। তো পায়রা যে চারটে জিনিস, চারটের ভিতরে এক হচ্ছে আপনার কৃমি, লিভার, হ্যাঁ কৃমি, লিভার, ভিটামিন তিনটে, আর আর এক হচ্ছে আপনার যে মাটি, যে হ্যাঁ যে চুন সুরকি মাটি বা যে আপনার এই গ্রিড, এই চারটে জিনিস আপনারা ঠিকভাবে যদি মেনটেন্যান্স করেন, আশা করি আপনাদের পায়রা অসুস্থ হবে না বা হেলদি এবং ফিট থাকবে। হ্যাঁ, তো বেশি কথা না বলে যেসব ভাইরা জানে না, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, কীভাবে কী ব্যবহার করতে হবে আমাকে অবশ্যই ফোন করবে, আমি বলে দেবো কীভাবে কী ব্যবহার করতে হবে। তো আশা করি ভিডিওটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। রোদ্দুরে প্রচুর ঘেমে ঘেমে ভিডিও আপনাদের জন্য তুলে ধরলাম, যতটুকু পারলাম বানালাম। রোদ্দুরের ডিসপ্লেও কিছু দেখতে পেলাম না, জানি না যে কেমন হয়েছে না হয়েছে। তো এই ভিডিও আপলোড করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আপনারা পাশে থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। হ্যাঁ, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।